একদিন রাত্রে রাহুল তার মায়ের কাছে উল্লুখপুর গ্রামে ঘুরতে যাওয়ার কথা বলতে গেল। আচ্ছা মা, আমাদের সেই গ্রামে একটা বাড়ি আছে না, ওখানে ঘুরতে গেলে কেমন হয় না? খুব মজা হবে বুঝলে তো, খুব মজা হবে, বাবাকে একটু বলো না।
ঠিক আছে বাবা, তোর বাবা আসুক, যদি অনুমতি দেয় অবশ্যই যাবো। হ্যাঁ, উল্লুখপুর গ্রামে তো অবশ্যই যাবো, কেন যাবো না বাবা, অবশ্যই যাওয়া হবে।
এই বলে মীরা সেখান থেকে চলে গেল এবং রাহুল ঘুরতে যাওয়ার কথা চুপ করে ভাবতে লাগলো। পরদিন সকালবেলা মীরা রাহুলের বাবার সঙ্গে উল্লুখপুর গ্রামে ঘুরতে যাওয়ার কথা বলতে গেল।
এ দেখো, আমাদের সেই গ্রামে না যে বাড়িটা আছে না, সেখানে রাহুল বলছে ঘুরতে যাবে, যাবে গো? কি বলো, যাবে?
হ্যাঁ হ্যাঁ, কেন যাবো না, আমিও আর ছুটি পাই না কাজের জন্য, অবশ্যই যাওয়া হবে। রাহুলকে বলে দাও কালকেরই আমরা বেরোবো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? অবশ্যই খুব মজা হবে, ঠিক আছে? আমরা কালকেই যাচ্ছি।
ঠিক আছে, আমি রাহুলকে বলে দিচ্ছি আমরা কালকে যাচ্ছি। আমাদের সঙ্গে রামুদার সঙ্গে দেখা করা হয় না, ঠিক আছে, খুব মজা হবে, আমি বলে দিচ্ছি রাহুলকে।
হ্যাঁ হ্যাঁ, রাহুলকে বলে দাও আমরা কালকেই বেরোচ্ছি, ঠিক আছে? আমাদের সঙ্গে অনেকদিন দেখা করা হয় না, কথাবার্তা বলতে হবে, গ্রামটা ঘুরতে হবে, ঠিক আছে? আমরা কালকেরই যাবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আমি রাহুলকে বলে দিচ্ছি, আমরা গোছ গাছগুলো করে নিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার গোছগাছ করো, তোমাদের তো সাজতে আবার তিন ঘন্টা সময় লাগে, এই তো বাঙালি মেয়েদের এক স্বভাব, হ্যাঁ, তিন ঘন্টা সাজতে সময় নেবে, তাড়াতাড়ি করো। এই বলে রাহুলের বাবা সেখান থেকে চলে গেল এবং মীরা রাহুলকে বলতে তার বেডরুমের দিকে চলে গেল। পরের দিন সকালবেলা তারা সেই উল্লুখপুর গ্রামে তাদের বাড়িতে পৌঁছে গেল। আরে বাবা, তোমরা চলে এসছো, ঠিক ভালো করেছো। চলো চলো ঘরে চলো, ঘরে গিয়ে কথা বলছি, চলো।
আরে রামুদা, ভালো আছো তো? কদিন পরে দেখা বলো তো, একটা বছর পর দেখা। কেমন আছো বলো তুমি, ভালো আছো তো? হ্যাঁ।
আরে রামুদা, ভালো আছো তো? কতদিন পর দেখা বলো তো, বাড়িটা যত্ন করছো তো? খুব ভালো আছো তো তুমি? ওষুধপত্র খাচ্ছ তো ঠিকঠাক করে? আরে রামু আঙ্কেল, ভালো আছো তো? অনেকদিন পরে এসছি গ্রামে, কিন্তু খুব মজা করবো কিন্তু, তোমার সঙ্গে খেলবো কিন্তু। ঠিক আছে বাবা, সব টপ খেলা টেলা হবে, চলো আগে হাত মুখ ধুয়ে ঘরে খেতে বসে চলো। এই বলে তারা ঘরের মধ্যে চলে গেল।
তা বলো বাবা, তোমরা গরম ভাত খাবে তো? খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো, হ্যাঁ? আর বিকেলবেলা ঘুরতে এখন গ্রামে একটা নতুন পার্ক হয়েছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমরা গরম ভাতই খাবো। আর কি বলছো কি, গ্রামে একটা নতুন পার্ক হয়েছে, তাহলে অবশ্যই যেতে হচ্ছে বিকেলবেলা, আমরা সবাই মিলে যাবো, খুব মজা করবো।
কি বলছো রামুদা, গ্রামে পার্ক হয়েছে, আমরা যাবো না কেন?
আরে রামু আঙ্কেল, গ্রামে পার্ক হবে, তাহলে বিকেলবেলা অবশ্যই যাবো আমরা খেলতে, অবশ্যই যাবো কিন্তু, অবশ্যই যাবো আমরা সবাই। এবং তারা খেয়ে দিয়ে যথারীতি ঘুমিয়ে পড়লো। এবং তারা বিকেলবেলা তিনজনে মিলে সেই গ্রামের পার্কে ঘুরতে চলে গেল।
আচ্ছা মা, পার্কটা খুব সুন্দর দেখো না, পরিবেশটা কত সুন্দর, খুব মজা লাগলো এসে গ্রামে ঘুরতে এসে এতটা যে আনন্দ পাবো আমি বুঝতেই পারিনি, বুঝলে মা, আমি বুঝতেই পারিনি।
হ্যাঁ বাবা, পার্কটা খুব সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, এত সুন্দর যে আমাদের গ্রামে পার্ক হয়েছে আমি তো ভাবতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে পার্কটা, একদম পরিবেশটা খুব সুন্দর, একেবারে নদীর পাড়ে একদম হেভি সুন্দর পার্ক। আমি সামনের বারে আবারও আসবো, ঠিক আছে? খুব মজা লাগলো এবারে এসে, ঠিক আছে মা, আমি সামনের বারে কিন্তু আবারও আসবো, এখানে খেলবো। আমার রামুদাকে দেখে মনে হলো রামুদার শরীরটা অতটা ভালো নেই, দেখি বাড়ি যাওয়ার সময় কিছু টাকা আর ওষুধপত্র কিনে নিয়ে যাবো, দরকার পড়লে ডাক্তারটাও দেখিয়ে দেবো।
হ্যাঁ ঠিক বলেছো, আমারও দেখে মনে হলো রামুদার শরীরটা খুব খারাপ লাগছে, ভেঙে পড়েছে আগের থেকে। ঠিক আছে, তুমি ডাক্তারটা দেখিয়ে দিও, ঠিক আছে? খুব ভালো হবে তাহলে, ডাক্তারটা দেখিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, আমি যাওয়ার সময় ডাক্তার ফাক্তার সব দেখিয়ে দিয়ে যাবো, কিছু টাকাও দিয়ে যাবো, ঠিক আছে? ঘরটার দেখে রাখতে তো হবে। আমরা আবার সামনের বছর এসে ওনার সঙ্গে দেখা করে যাবো, বুঝলে তো? হ্যাঁ হ্যাঁ, রামু আঙ্কেলকে ডাক্তার ফাঁকে তাড়াতাড়ি দেখি না, বুঝলে তো মা, তাহলে খুব ভালো হবে, সামনের বছর আমার সঙ্গে আবার খেলতে খেলতে পারবে, খুব ভালো হবে। রামু আঙ্কেল খুব ভালো, বুঝলে তো মা। তারপর তিনজনে তারা সেই পার্ক থেকে চলে গেল বাড়ির দিকে। এবং তারা বাড়ি ফেরার সময় তাদের গ্রামের বন্ধু সমীরণের সঙ্গে দেখা হয়ে গেল রাস্তায়।
আরে সমীরণ, ভালো আছিস তো? শরীর ভালো আছে তো? বৌদি ভালো আছে তো? অনেকদিন পর দেখা কিন্তু তোর সঙ্গে, বল ভালো আছিস তো? হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালো আছি। তোরা ভালো আছিস তো? বৌদি ভালো আছে তো? তুই সুস্থ আছিস তো? ভালো করে খাওয়া দাওয়া ঠিকঠাক করে করছিস তো তুই? কি বল, করছিস তো তুই?
আরে সমীরণ, ভালো আছো তো? আমি তো ভালো আছি।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো খুবই ভালো আছি। তো বলো রাহুল, তুমি কেমন আছো? ভালো আছো তো? সুস্থ আছো তো? হ্যাঁ হ্যাঁ সমীরণ আঙ্কেল, আমি তো খুবই ভালো আছি। তুমি কেমন আছো? তুমি তো ভালো আছো তো? তাহলে আমাকে কত বাচ্চা বেলা পুচকে বেলা দেখেছিলে তুমি। হ্যাঁ, তোকে তো সেই একদম আঁতুড়ের সময় দেখেছিলাম রে, কত বড় হয়ে গেছিস তুই।
হ্যাঁ, তুই তো ওকে ছোটবেলায় দেখবি, কত পুচকে বেলা, আঁতুড়ে বেলা। তা চ একদিন কলকাতার দিকে চ, আমাদের বাড়ি চ, খেয়ে দিয়ে আসবি, মজার ঢাল, কি বল? চ একদিন ঘুরে আসি, চ।
না রে, এখন আমার সময় হবে না রে, একটু কাজের চাপ আছে। সময় পেলে অবশ্যই যাবো, ঠিক আছে? অবশ্যই তোদের বাড়ি যাবো, খেয়ে দিয়ে আসবো। ঠিক আছে, সময় পেলে অবশ্যই আসবি, ফোন করে আসবি, আমি তোকে দরকার হলে গ্রামে নিতে আসবো, ঠিক আছে? কোনো চাপ হবে না। ঠিক আছে রে, তুই নিতে আসিস, কোনো কোনো চাপ নেই আমার, ঠিক আছে? সময় পেলে অবশ্যই তোর সঙ্গে দেখা করতে বাড়িতে যাবো। এই বলে তারা সেখান থেকে চলে গেল।
রামুদা ভালো থেকো, ঠিক আছে? সুস্থ থেকো। চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে, ঠিক আছে? আবার সামনের বছর হয়তো আসবো।
রামুদা, তোমাকে যে ওষুধগুলো দিয়েছি আর যে টাকাটা দিয়েছি রেখে দিও, ডাক্তারের প্রেসক্রিপশন মেনে ওষুধগুলো খেও, ঠিক আছে? আমাকে ফোন করো, ঠিক আছে, অসুবিধা হলে। রামু আঙ্কেল চলে যাচ্ছি, আবার সামনের বছর দেখা হবে, ঠিক আছে? আবার সামনের বছরে খুব মজা করবো, ঠিক আছে? বুঝলে তো? হ্যাঁ হ্যাঁ বাবা, ওষুধপত্রগুলো ঠিকঠাক করে খাবো, তোমরা সাবধানে যেও রাহুল, সাবধানে যেও, পৌঁছে একটা ফোন করো।
এই বলে তারা তিনজন তাদের বাড়ির দিকে রওনা দিল, অর্থাৎ কলকাতার বাড়ির দিকে রওনা দিল। গল্প এখানেই সমাপ্ত।